পূর্বাচলে সেন্টার অফ এক্সেলেন্স বা একাডেমি নির্মাণ করতে যাচ্ছে BCB, যেখানে থাকবে আবাসন ব্যবস্থা, gym, medical centre, conference room, biological lab সহ সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা, জানিয়েছেন BCB র গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনাম। এদিকে কেবল একাডেমি নয়, পূর্বাচলে দুটি মাঠ তৈরির কাজও শুরু করেছে BCB.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মিরপুরের হোম অব ক্রিকেটের এই ভবনটি BCB র একাডেমি বিল্ডিং। তবে এটা কেবল নামে একাডেমি, বাস্তবে এটি হোস্টেল ছাড়া আর কিছুই নয়, যেখানে আছে মাত্র কেবল ক্রিকেটারদের থাকার ব্যবস্থা। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড থেকে শুরু করে আফগানিস্তানের মতো দলেরও আছে পরিপূর্ণ ক্রিকেট একাডেমি। নয়শো কোটি, তেরোশো কোটি ব্যাংকে আছে এমন বুলি মুখে বারবার আওড়ালেও এতদিন একটি কার্যকর একাডেমি তৈরি করেনি BCB র কর্মকর্তারা। তবে অবশেষে সেই উদ্যোগ নিতে যাচ্ছে বোর্ড। মঙ্গলবার ক্রিকেটারদের সাথে বৈঠকের পর সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, ক্রিকেটারদের বিশ্বমানের সুযোগ সুবিধা দিতে চান তারা।
পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপরে তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি, তারা তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে।
পূর্বাচলে স্টেডিয়াম তৈরির জন্য পাওয়া বিশাল এই জায়গাকে এবার কাজে লাগাতে চায় BCB. এখানে সেন্টার অব এক্সিলেন্স বা পরিচিত ভাষায় বললে একাডেমি নির্মাণ করার উদ্যোগ নিচ্ছে BCB, যেখানে থাকবে সব ধরনের সুযোগ সুবিধা, ট্রেনিং গ্রাউন্ড, আবাসন, biomechanical lab, conference room, physiotherapy centre, medical room সহ প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা থাকবে এই সেন্টারে। ইতিমধ্যেই একাডেমি তৈরির প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে BCB র বোর্ড সভাতে।
আপনার সেন্টার অফ এক্সেলেন্সে কী হয়? এখানে একটা আবাসন থাকবে, এখানে জিমনেশিয়াম থাকবে, রিহ্যাবিলিটেশন সেন্টার থাকবে, এখানে কোচিং করার লেকচার রুম থাকবে, বায়োমেকানিক ল্যাব। সো এটা হচ্ছে পূর্ণাঙ্গভাবে একটা পরিকল্পিতভাবে হাই পারফরমেন্স সেন্টার যা বলে সেভাবে এটাকে তৈরি করা হবে।
একাডেমি তৈরির পাশাপাশি পূর্ণাঙ্গ ড্রেনেজ সিস্টেম সহ পূর্বাচলে দুটি মাঠ তৈরির কাজও শুরু করছে বোর্ড। ইতিমধ্যেই সেই কাজের দায়িত্ব পেয়েছেন BCB র টার্ফ ম্যানেজমেন্টের প্রধান টনি হ্যামিং। বিশ্বসেরা মাঠ তৈরির পাশাপাশি দুটি ভেন্যুর সাথে তৈরি হবে ড্রেসিং রুমও।
বোর্ড থেকে সিদ্ধান্ত হয়েছে দুটো মাঠ পূর্ণাঙ্গভাবে তৈরি করার। টনি এসছে, আমরা ওর সাথেও কথা বলছি। আমরা ড্রেনেজ সহ দুটো মাঠের বাজেট অ্যাপ্রুভ হয়েছে।
এদিকে পূর্বাচল স্টেডিয়ামের পাশাপাশি সারা দেশের মাঠগুলোকে ভালোভাবে পরিচর্যা করার জন্য বেশ কিছু ইকুইপমেন্টস কিনছে B C B.
চেষ্টা করছে সেটার অ্যাটলিস্ট আন্তর্জাতিক।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.